হ্যালো এভরিওয়ান, আজকে শুরু করলাম নতুন দিন, নতুন সকাল আর নতুন একটা ব্লগ নিয়ে এসে স্টার্ট করলাম আমার ব্লগটা। তো দেখো সকাল সকাল উঠে উঠে দেখো একজন টিনে উঠেছে যে লাউ পাড়ার জন্য, কারণ ওখানে গ্রামে তো জানোই সবার প্রত্যেকটা ঘরে বাড়িতে বাড়িতে অনেক রকমের গাছ থাকে। দেখো কতগুলো লাউ গাছ, তো এখানে অনেক লাউ হয়েছিল, এখন বর্তমানে শেষের দিকে। তো এখন দুটো পারলো যে আমরা নিয়ে আসব। তো এখন বর্তমানে পাড়া হয়ে গেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এটা হচ্ছে আমাদের যেহেতু গ্রামের বাড়ি, তো এখানে হচ্ছে উনুনে রান্না হয়, কোনো গ্যাসের কোনো ই নেই। গ্যাস থাকে তবুও উনুনেই করতে ভালোবাসে, তাড়াতাড়ি হয়। দেখো মাটির উনুন আর রান্না হচ্ছে। আর এখানে বেশিরভাগ জিনিস এই দেখো একটা এদিকে চারপাশে শুধু গাছই হয়, অনেক রকমের গাছ হয়। এটা হচ্ছে একটা আলুর গাছ, এই আলুটাও খাওয়া যায়। আর দেখো চাষ ধান করা শেষ, এখন জমিটাও চাষ করা হয়ে গেছে, কারণ হচ্ছে ওখানে আরও অন্য কিছু গাছবে, হয়তো আলু করবে। তো এখন আমরা যেহেতু কাজে এসেছি তো কাজে যাচ্ছি। এটা হচ্ছে সেই আমাদের পুরোনো বাংলো, এখানে আমরা এসে ছোটোবেলায় খুব খেলাধুলো করতাম। আর বাংলোর ভেতরে অনেক রকমের গাছ আছে, ফুল গাছ আছে। আর ওখানে আমরা সকাল করে কি কি বলে জাম বলে, জাম কুড়োতে আসতাম। অনেক মোটা মোটা বড় বড় জাম গাছ। এই পুরোনো দিনগুলো খুবই মনে পড়ে, আজও মনে পড়ে। তো যাচ্ছি যেই কাজে সেই ওই দিক দিয়েই যেতে হচ্ছে, মানে রেশনের জন্য। তো মানে দিনগুলো আর ভোলা যায় না। আর সাইডে বেশিরভাগই এই সাইডে ওই সাইডে বলে শুধু পুকুর, মানে সেখানে মাছ চাষও করা হয়। তো আমরা এখানে ওখানে তিনজন যাচ্ছি, আমি, আমার ছেলে আর আমার মা। আর এইখানে হাইওয়েটা খুব সুন্দর করেছে, দুই সাইডে একদম বড় বড় রাস্তা, সাইডে আবার নদী আছে, অনেক বড় নদী, জল ঢাকা নদী যাকে বলে। নদীতে আমরা প্রত্যেক দিন আগে ছোট থাকতে স্নান করতে আসতাম, আমার ঠাম্মা, আমার মা, আমার ফ্যামিলির সবাই আর আমার দাদুর বাড়ি। আর দেখতে দেখতে চলেও এসেছি। তো ওখানে কাজ শেষ করে এখন একটা আমার মার আমার একটা জেঠি হয়, বমা হয়, তো ওই বাড়িতে ঢুকলো, দেখি ওই বাড়িতে ধান পিটাচ্ছে। তো সেখানে আমরা থাকলাম না, তো ব্যাক চলে এলাম, কারণ কাজের বাড়িতে না যাওয়া ভালো, কারণ প্রত্যেকটা বাড়িতে এখন ধান হচ্ছে। তো বেশি দিন থাকিনি, দুদিন থেকেছি। তো একটু কথা বললো দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো ব্যাক চলে এলাম। আর যেতে যেতে দেখলাম একটা গাছের মধ্যে মানে পিঙ্ক কালারের কি এগুলো জবা, খুবই সুন্দর লাগলো। তো বাড়িতে চলে এসেছি, এসে খেতে বসে গেছি। রান্না হয়েছিল লাউ শাক আর হচ্ছে চচ্চড়ি, আর হয়েছিল ভিডিও করিস না, আমাদের ভিডিও করিস না, শুধু নিজের ভিডিও করে নাও, তোমাদের ভিডিও করে নিলাম।
আর হয়েছিল শোল মাছ। আর আমার মা আর আমার ছেলে, আমার মা বলছে যে আমাদের
তো দেখতে দেখতে আমরা চলে এলাম, সন্ধ্যা হয়ে গেল। এখন আমরা চলে যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি থেকে আমার মামার বাড়িতে। তো কারণ মামাকে দাদুকে আমার অনেক বছর থেকে দেখা হয় না, হয়তো I think 2 বছর ধরে সেখানে চলে এলাম।
কি বাড়িতে
শুধু কীর্তন করা নয়,
সমাজের ভেতরে যে ময়লাগুলো আছে একটু সরিয়ে দেওয়া ময়লা একটু শুনুন।
বাড়িতে। এই দাদুকে দেখার জন্য এসেছি মোট কথা দিদিদের বাড়িতে, নয়তো আমাদের চলে যেতে পারতাম। তো হচ্ছে দেখা শেষ, আমরা সকালেই চলে যাব পরের দিন। তো হচ্ছে এখানে হচ্ছে বড় মামির মামার বাড়িতে অনেকগুলো বিড়াল আছে। এখানে দুটো বিড়াল দেখো কত কিউট, তিনটে বিড়াল, কারণ এখানে দুটো বসে আছে। তো ভিডিওটা এখানেই আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।